আজকে আমি বাড়িতে কিভাবে ঘি বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, আর আপনারা পুরো ভিডিওটা দেখুন আমি কিভাবে বাড়িতে ঘি বানাই। আর এখানে নিয়েছি সর, এই সরটা এক সপ্তাহ মতো রাখা হয়েছে। এই সরটা কিন্তু আমাদের দোকান থেকে আনা হয়েছে, বাড়িতেও কখনো আমরা তুলে রেখে, কিন্তু এটা দোকান থেকে আনা হয়েছে। এক সপ্তাহের মধ্যে এতটা হয়ে যায় দোকানে। আর এবারে এই সরটা একটা কড়াইয়ে ঢেলে নিচ্ছি, বড় কড়াইয়ে। সরটা কিন্তু খুব ভালোভাবে আমি ফেটিয়ে নেবো। আর এদিকে দেখুন পিকুও আমার কাছে আছে, আর পিকু কোনো কাজ করতে দেখলেই চলে আসে দৌড়ে। আর এটা খুব ভালো করে এবারে ফেটে নেব, তাহলে মালাইটা উপরে উঠে যাবে জল দেওয়ার পরে। আর এটা যত ভালোভাবে ফেটাবো ততই ঘিটাও কিন্তু ভালো হবে। আর গরমের দিনের থেকে কিন্তু শীতের দিনে প্রচুর পরিমাণে ঘি উঠে। আর এদিকে দেখুন সর মেখে বসে আছে, লাইটার নিয়ে বসে আছে আর খেলছে বসে বসে। আর এদিকে দেখুন সিলিন্ডারে দাঁড়িয়ে দিল ধরে, সিলিন্ডার ধরে। সব সময় কিন্তু বদমাইশি করছে এখন, যত বড় হচ্ছে তত বদমাইশি হচ্ছে। আর খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি অনেকক্ষণ ধরে। আর এবারে দিয়ে দেবো এর মধ্যে জল। এর মধ্যে কিন্তু ঠান্ডা জল দিচ্ছি, গরম জল কিন্তু একটুকুও দেওয়া যাবে না, ঠান্ডা জল দিয়েছি। এখন তো শীতের সময় সব সময় গরম ঠান্ডা জলে থাকে, না হলে গরমের দিনে ফ্রিজের জল দিতে হয়। আর দেখুন সব মালাইটা কিন্তু উপরে ভেসে গেল। এবারে এইভাবে মালাইগুলো তুলে নেব। আর সব মালাইটা দেখুন গোল গোল করে এইভাবে তুলে রেখে নিলাম। এটা পোড়ালেই কিন্তু ঘি হবে। আর এদিকে দেখুন ঘোল হয়েছে অনেকটাই, ঘোলটা ছেলেগুলো দেখে বলছে খাবো, তার জন্য ওদেরকে ঘোলটা দিয়ে দেবো। আর এই ঘোলটার মধ্যে চিনি, নুন, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়ে দেবো। আর এতটা হয়েছে মালাই দেখুন, এটা পোড়ালে ঘি হয়ে যাবে। আর এবারে ঘোলের মধ্যে দিয়ে দেবো চিনি। এটা কিন্তু গরমের দিনে অনেকে খুবই পছন্দ করে, শীতের দিনেও অনেকে খায়, আমরা কিন্তু খাই না, প্রত্যেক সপ্তাহতেই বানাই কিন্তু প্রত্যেক সপ্তাহতে খাই না। যখন ইচ্ছে তখন ছেলেগুলো খেতে খুঁজে, আজকে বাড়িতে যে ছেলেগুলো খেতে খুঁজছে তার জন্য ওদেরকে দিয়ে দিচ্ছি, আর আমরাও খাবো অল্প করে। আর বিট নুন, চিনি, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, ভালো করে এবারে মিশিয়ে নেবো আর গ্লাসের মধ্যে দিয়ে দেবো ওদেরকে। আর কারা কারা ঘোল খেতে পছন্দ করেন কমেন্টে নিশ্চয়ই জানাবেন।
আর দুটো ছেলে কিন্তু আমার কাছে আগেই চলে এসেছে ঘোল খাওয়ার জন্য। যখন থেকে আমি সরটা ফেটাছিলাম তখন থেকে কিন্তু চলে এসেছে খাওয়ার জন্য, তখনই বলেছিল দিবে। আর দেখুন এদিকে বসে গেছে খাওয়ার জন্য। আর ওদের কিন্তু খুবই ভালো লেগেছে, ওদেরকে শোধালাম কেমন লাগছে, ওরা বলছে খুবই দারুণ হয়েছে। আর এদিকে ঘোল খেতে খেতে আমাদের বাগানে চলে এসেছে দুটো হনুমান। দেখুন হনুমান বসে আছে বাগানের দেয়ালে, আর দুটোই বড় বড় হনুমান এসছে। আর সব ছেলেগুলো আমরা চলে গেছি, আর সব ছেলেগুলো চলে গেছে হনুমান দেখতে। আর হনুমানটা দেখুন ডালিম গাছের পাতা খেয়েছে ছিঁড়ে ছিঁড়ে, আর একটা হনুমান ওইদিকে গেছে। আমাদের এখানে খুব বেশি হনুমান আসে না, মাঝে মধ্যে কিন্তু আসে, অনেক জায়গাতে কিন্তু সব সময় থাকে। আরও হনুমান দেখার পরে বাড়ি চলে এলাম। এবারে ঘি চাপিয়ে দিয়েছি, ঘিটা বানাবো এবারে, তার জন্য উনুনের মধ্যে চাপিয়ে দিলাম। আর এদিকে দেখুন পিকু বসে আছে। আর সব মালাইটা কিন্তু গলে গেছে, আর এটা পুড়ে গেলেই কিন্তু ঘি হয়ে যাবে। আর খুব বেশিও পোড়া যাবে না, না হলে ঘিটা তেতো লাগবে। আর ঘিটা পুড়ে গেছে, এবারে নামিয়ে নেব। আর একটা তারের ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এটা কিন্তু তারের ছাঁকনিতে ছেঁকতে হবে, তাহলে ভালো হবে, না হলে সুতির কাপড়ও ছেঁকা যায়। আমরা কিন্তু এই তারের ছাঁকনাতেই ছেঁকি প্রত্যেকবারেই। আর এখন কিন্তু লাল দেখাচ্ছে, আপনারা নিশ্চয়ই ভাবছেন পুড়ে গেছে, কিন্তু না, এটা আপনাদেরকে তার পরের দিনে দেখাবো। এটা ঠান্ডা হওয়ার পর যখন জমে যাবে তখন দেখাবো কত সুন্দর হয়েছে ঘিটা। তারপরের দিন আপনাদেরকে দেখাচ্ছি ঘিটা, দেখুন কত সুন্দর জমেছে আর কতটা দারুণ হয়েছে ঘিটা। আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর দেখুন ঘিটা কত সুন্দর দানাদার হয়েছে, আর খেতেও দারুণ এটা লাগে এরকম ঘি বাড়িতে বানালে।